আসসালামু আলাইকুম। দেখেন অর্গানজার নতুন কালার চলে আসছে, ঈদ উপলক্ষে অর্গানজার নতুন নতুন সুন্দর সুন্দর কালার চলে আসছে। নেক পোর্শনটাতে খুব সুন্দর করে পাল করে কাজ দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ আছে, মাল্টি সুতা দিয়ে কাজ আছে, খুব সুন্দর একটা প্যানেল, সাথে পাল বসানো আছে, খুবই সুন্দর ডিজাইন, একদম আমাদের হট একটা ডিজাইন।
খুব
এটা অনেক বড় ওড়না, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। হোলসেল খুচরা দুই ভাবে নিতে পারবেন। কালারটা অস্থির একটা কালার, দেখেন এত সুন্দর, এত সুন্দর কাপড়, খুবই সফট কাপড়ের মধ্যে সালোয়ার, জোস একটা কালার। লেন্থ থাকবে সাতচল্লিশ, বডি থাকবে ছাপ্পান্ন, পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, সবগুলো কালার সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, ওড়নার পাশে কুচি দেওয়া আছে, পাঁচটা কালার, খুব জোস জোস কালার। এগুলো হচ্ছে অর্গানজা, এগুলোর মধ্যে অনেক কালার আমরা আগের ভিডিওতে দেখাই দিয়েছি আপনাদেরকে। দেখেন এগুলো একদম লেটেস্ট কালার, একদম নতুন, খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে sea green colour, sea green বলে টরে বলে, খুব সুন্দর একটা কালার। দেখেন কাজটা এত সুন্দর, নেক পোর্শনটাতে খুব সুন্দর করে পাল করে কাজ দেওয়া আছে, খুব সুন্দর। আর এগুলো হচ্ছে বোরিং কাজ, সম্পূর্ণ বোরিং কাজ। আর এখানে কিছু এমব্রয়ডারি কাজ আছে, মাল্টি সুতা দিয়ে কাজ আছে। প্যানেলটা দেখেন খুব সুন্দর একটা প্যানেল, সাথে পাল বসানো আছে, খুবই সুন্দর। ড্রেসটা লং থাকবে সাতচল্লিশ, বডি থাকবে ছাপ্পান্ন। এ হচ্ছে সালোয়ার, সালোয়ার থাকবে আড়াই গজ, ওনা থাকবে অর্গানজার মধ্যে, খুবই সফট। অর্গানজা হলেও ফ্যাব্রিক্সটা খুবই সফটের মধ্যে হবে, খুব ভালো কোয়ালিটি, খুবই সুন্দর। ড্রেসটার প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন এক পিস দুই পিস, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হবে। এই হচ্ছে আরেকটা কালার, এটা সম্ভবত হচ্ছে ইট কালার, অনেকে ইট কালার বলে, খুব সুন্দর একটা কালার। দেখেন এই হচ্ছে ড্রেস, খুবই সুন্দর একটা কালার, খুবই খুবই সুন্দর ডিজাইন, একদম আমাদের হট একটা ডিজাইন এটা, খুবই সুন্দর। হাতাটা দেখেন খুবই সুন্দর হাতা করে দেওয়া আছে, ফুল হাতা করতে পারবেন। সালোয়ার আড়াই গজ আছে, ভিতর ইনার সেট করা আছে। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর, জোস একটা ওড়না, অনেক বড় ওড়না, এগুলা অনেক বড় ওড়না। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ। আর খুচরা এক পিস দুই পিস নিলে প্রাইসটা একটু বেশি হবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার, সবার পছন্দের একটা কালার। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল খুচরা দুইভাবে নিতে পারবেন। খুবই সুন্দর কালারটা, অস্থির একটা কালার, দেখেন এত সুন্দর। ফোনে কি কি কালারটা আসে আসলে বলতে পারতেছি না, কিন্তু সরাসরি দেখলে আপনাদের খুবই পছন্দ হবে। সালোয়ারটা দেখেন এত সুন্দর কাপড়, খুবই সফট কাপড়ের মধ্যে সালোয়ার। আর ওড়নাটা এত সুন্দর, ওড়নার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। দেখেন ঈদের জন্য বেস্ট একটা ড্রেস হবে এটা, খুবই সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে অর্গানজার মধ্যে, প্রাইস থাকবে হোলসেল আঠারোশো পঞ্চাশ, আর খুচরা এক পিস দুই পিস নিলে সেক্ষেত্রে প্রাইস একটু বেশি হবে। এ হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, লাইট পেস্ট কালার। কালারটা দেখেন জোস একটা কালার, খুবই সফট, কাপড় কোয়ালিটি খুবই সফটের মধ্যে হবে। লেন্থ থাকবে সাতচল্লিশ, বডি থাকবে ছাপ্পান্ন, সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে, ওড়না থাকবে অনেক বড় ওড়না, পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। যারা হোলসেল নিতে চাচ্ছেন এখনই নিয়ে ফেলেন, স্টক খুবই সীমিত। এ হচ্ছে ড্রেস, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। খুচরা এক পিস দু পিস নিলে একটু প্রাইস বেশি হবে। এ হচ্ছে আরেকটা কালার, সবগুলো কালার সুন্দর, সবগুলো কালার সুন্দর। এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর কালার, সবগুলো কালার সুন্দর। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, আর খুচরা এক পিস দু পিস নিলে প্রাইস একটু বেশি হবে। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা New Market City Complex, Dhaka New Market. এ হচ্ছে ওড়নাটা, ওনার পাশে কুচি দেওয়া আছে, খুব সুন্দর করে কুচি কুচি দেওয়া আছে। প্রাইস থাকবে হোলসেল প্রাইস আঠারোশো পঞ্চাশ, আর খুচরা এক পিস দু পিস নিলে প্রাইস একটু বেশি হবে। ধন্যবাদ সবাইকে।